স্বপ্নে ঘুমের ঘরে বৃদ্ধ মানুষ অথবা মধ্যবয়সী মানুষকে যদি স্বপ্নে দেখেন, এই ব্যাখ্যাগুলো কি হবে আজকে আমরা সবাই জেনে নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা প্রায়ই ঘুমের ঘরে স্বপ্নে বৃদ্ধ মানুষ অর্থাৎ দাদা দাদি, নানা নানি, বিভিন্ন পরিচিত অপরিচিত মধ্যবয়সী মানুষ অথবা বৃদ্ধ মানুষ আমরা স্বপ্নে দেখি। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে আজকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এক নাম্বার, কেউ যদি বৃদ্ধ মানুষ স্বপ্নে দেখে, বৃদ্ধ মানুষ স্বপ্নে দেখার ব্যাখ্যা হচ্ছে আপনার ভাগ্য এবং আপনার কর্ম ভালো হবে, আল্লাহ পাক সৌভাগ্যের ইঙ্গিত দেয় এই স্বপ্নের মাধ্যমে। তবে আপনি যদি বৃদ্ধ মানুষকে দুর্বল দেখেন তাহলে এই ব্যাখ্যা হচ্ছে আপনার সৌভাগ্য আসবে না, আপনার সামনে কষ্ট এবং দুঃখ নেমে আসার সম্ভাবনা রয়েছে। তবে যে দুঃখ কষ্ট আসবেই আসবে এমনটি নয়, আপনি দানের মাধ্যমে, আল্লাহর কাছে ইবাদতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে সর্বধরনের খারাপই অবস্থা থেকে আল্লাহ পাক বান্দাকে ভালো অবস্থায়, সুঅবস্থায় সুন্দরভাবে চলাফেরার জন্য আল্লাহ পাক সুযোগ করে দেন ইনশাআল্লাহ। তৃতীয় বিষয় হচ্ছে, আপনি যদি বৃদ্ধ মানুষ দেখেন এবং তাদেরকে শক্তিশালী দেখেন, শক্তিশালী দেখার ব্যাখ্যা হচ্ছে আপনার সৌভাগ্যের ইঙ্গিত, আপনার সামনে সুন্দর জীবন, আপনার সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। আপনি যদি ঘুমের ঘরে একজন যুবককে যদি বৃদ্ধ অবস্থায় দেখেন, তাহলে এই বৃদ্ধ অবস্থায় দেখার ইঙ্গিত হচ্ছে আল্লাহ পাক আপনাকে কোরআন এবং হাদিসে অর্থাৎ ঐশী ইলম আল্লাহ পাক আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হচ্ছে, যদি কোনো বৃদ্ধের পিছনে পিছনে চলিতে দেখেন তবে কল্যাণ ও প্রাচুর্য লাভ করিবেন। যদি কোনো বৃদ্ধ মানুষের পিছনে পিছনে আপনি যান, দেখেন, অনুসরণ করতে, এটা আপনার কল্যাণ এবং প্রাচুর্যের ইঙ্গিত দেয়। যদি কোনো গ্রাম্য বৃদ্ধকে দেখেন তবে কঠোর স্বভাবের বন্ধু আপনি গ্রহণ করবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, বৃদ্ধ মানুষকে আমরা বিভিন্নভাবে, মধ্যবয়সী মানুষকে বিভিন্নভাবে আমরা স্বপ্নে দেখি। আপনি কিভাবে দেখেছেন স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। islamic এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।